ঢং নাই ঢং, গরিব মানুষের বলা আবার ঈদ।
ধরো তোমার টেহা, তোমার টেহা আমার লাগবো না, আর আমি কামাই করে জুতা কিনি।
দামি হইলে আর কি হবো ভাই, আমার ভাইয়ের শখের থেকে তো আর দামি কোনো জিনিস নাই আমার কাছে।
ভাই আমার টেহা না কোনো জুতা নেবো না, তুমি থাকলে চলবো।
খাইছো সকালে?
হ খাইছি।
স্কুল থেকে নাড়াই করো না।
আজকে আবার তুমি ঘড়ি নিয়ে বইছো। কৌছে না ভাই, তুমি প্রতিদিন ঘড়ি এত যত্ন করো, কিন্তু হাতে দাও না কে?
আরে ভাই, এই ঘড়িটা মেলা দামি, একটা বড় ভাই বিদেশ থেকে দিছে। আমার তো মনে আছে হাতে দিবার নিগা, কিন্তু ওই যে আমরা গরিব, এই দামি ঘড়িটা যদি হাতে দেই তাহলে মানছি কি করবো?
তাহলে এটা তুমি কবে হাতে দিবা কৌছে না?
দিমু একদিন।
দিবা নি তুমি। আর ভাই আরেকটা কথা, ঈদের তো আর আছে দুই দিন, আমার কিন্তু এবার জুতা কিনা লাগবো।
আচ্ছা দিমু, যাও তুমি স্কুলে যাও, আমি একটু কামে যাবো।
কি ব্যাপার, কাজ কি শেষ করছো?
ও ছোট সাহেব, কাম শেষ করছি, এখন গরুর নিকে একটু ঘাস কাটতাছি।
আচ্ছা আমি তাহলে আসি, একটু মার্কেট করবার যাবো। আর ঈদের পরের দিন আই ফিরুক, বাড়িতে মেলা কাজ আছে বুঝছো?
ছোট সাহেব একটা কথা কবার চাইছিলাম।
বলো।
কিমান কমো, যে আমার ছোট ভাই আছে না, জুতার জন্য ব্যাগ ধরছে, তুই তাই বললো যদি টাকা কটা দিতেন তাহলে একটু ভালো হইতো।
তোমার আক্কেল জ্ঞান বলতে কিছু নাই। দেড় লাখ টাকা গরু কিনলাম, শহর থেকে ভাই বাইসতে রাইছে, ওকে মার্কেট করবার নিয়ে দিলাম তিরিশ হাজার টাকা। এখন আমি টাকা কোন পামু?
ছোট সাহেব রাগ করেন কে? আমি তো আপনার কাছে কামের টেহাই পাই, আর আমরা কি গরিব দেখে আঙ্গ ঈদ নাই?
ঢং নাই ঢং, গরিব মানুষের বলা আবার ঈদ। কাম করে তাড়াতাড়ি গেলাম গামি।
আল্লাহ, এখন আমি কোনো যামু, কার কাছ থেকে টেহা নিমু? ছোট বাইরে যদি মার্কেট না করে দিতে পারি ঈদের মধ্যে, হয়তো মনের মধ্যে মেলা কষ্ট পাবো। এখন আমি কি করি? আল্লাহ, তুমি কে নিগে বা গরিব বানাইলা, কে নিগে বা মনের মধ্যে এত স্বপ্ন দিলা। না যাবা করে আমার বাইরে খুশি আমি করবো।
হাফেজ সাহেব কবে আইছুন?
এই তো দুদিন আগে আসছি। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর কি কুরবানির ভাগি আইছেন?
জি আলহামদুলিল্লাহ, সববারই হই এবার হয়েছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শিবন ভাই তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি আসলে টাকার একটু অভাবে পড়ছি বুঝছ, আমার এই গড়িটা আমি বেচবার চাই।
ভাই এটা দেখা তো মনে হইতেছে খুবই দামি গড়ি, এটা বেচবা কে?
দামি হইলে আর কি হবো ভাই, আমার ভাইয়ের শখের থেকে তো আর দামি কোনো জিনিস নাই আমার কাছে।
তাই ভাই গরিব চালাবা?
কি আর করার ভাই, সময় আর পরিস্থিতির কাছে অনেক স্বপ্ন টাকার কাছে হার মানে।
ঠিক আছে ভাই, কিন্তু এই গড়ির দাম দেওয়ার মতো টাকা আমার কাছে নাই।
ভাই আমার কিছু টাকা হইলে চলবো, আমার ভাইটারে খালি ঈদের মধ্যে মার্কেট করে দেবার পারলে। ভাই আমি তোমার এই ঋণ কোনোদিন শোধ করবো না। আচ্ছা তাহলে আমি যাই, আসসালামু আলাইকুম।
নামাজের সময় হয়ে গেছে তো, তাহলে বিকালে এসো কিন্তু।
আতিকুল, আতিকুল আইছিস স্কুল থেকে?
হ ভাই, কেন সামান নিগা?
ও আনছি, এই যে ধরো।
তুমি কি ব্যাক কল ভাই? এই পাঁচশো টাকা কোনো সুজুতা কিনন যাবো, এটা তো পয়সা কিনন যাবো না।
আমি তো কোনোদিন সুজুতা কিনি নাই, আমি তো জানি না সুজুতার দাম কত। তুমি আবার তো এটি দিয়ে কিনো, পরে তোমার বেশি দামে কিনা দিল।
ধরো তোমার টেহা, তোমার টেহা আমার লাগবো না, আর আমি কামাই করে জুতা কিনি। ভাইয়ের কাছে আমি এক জোড়া জুতা চাইলাম, তাই দিয়ে না। এবং ভাইয়ের আমার কি দরকার, বাইতে থাকুন, আমি কামাই করে জুতা কিনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি?
এই তো ভালো। আপনার যে ঠ্যাং নাই, আপনার খারাপ লাগে না?
না খারাপ লাগবো কে, আমার তো এক ঠেং আছে, আমি তো চইলা ফিরা খাইতাছি। অনেকের তো দুই ঠেঙই নাই। আমার জাল্লা এইভাবে রাখছে, এতে লাখো কোটি শুক্রিয়া। তুমি তো থাকো, আমি যাই। হ্যাঁ
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
শালার ওই লোকটার একটা ঠ্যাং নাই, তাও হে কত সুখে আছে, আর আমি এই সামান্য জুতা নিয়ে বাইনুকে এত খারাপ ব্যবহার করলাম, এটা আমার ঠিক হয় নাই।
কিরে তুই আজকে মার্কেট করবার যাবি? তাহলে উম্বি কিন্তু যাস।
না, এবার আর মার্কেট করবো না। শুরু হয়ে তো কাপড় কিনছিলাম, হ্যাঁ না আছে এখনো।
জানি তোরা মার্কেট করা হবি না, কারণ তোরা গরিব, আর আমি পাঁচ হাজার টাকা মার্কেট করছি। যা।
ভাইয়ের প্রতি ভাইয়ের এত ভালোবাসা শিবন বাইরে না দেখলে বুঝতামই না।
কে?
নিজের শখের গরিব চা ছোট বাইরে মার্কেট করে দিতেছে।
আসলে শিবন ভাই গরিব হলো মানুষটা অনেক ভালো।
এই সামান্য জুতা নিয়ে আমি বাইনকে বা খারাপ ব্যবহার করলাম, যে মানে সব করতে পারে, আমি এখন যাই ভাইয়ের কাছে ক্ষমা চামগা।
কেরাটা শিবন ভাই ছোট ভাই না?
আতিকুল এমপি আয়, এমপি আয়।
আর তো কোনো ব্যবস্থা করা হলাম না। আমার ছোট ভাইটা রানকে আমি কি দেয়া বুঝামো?
ভাই আমার জুতা আনছ?
টিয়া তো জোগাড় হলাম না, তুমি চিন্তা কর না, আমি তোমার বিকালের মধ্যে টিয়া জোগাড় দিন।
ভাই আমার টেহা না কোনো জুতা নেবো না, তুমি থাকলে চলবো।
আরে পাগলা, আমি তো আছি, তুই চিন্তা কর সে নিগা। আরে যে বিকালে কিন্তু তুই আমার কাছে টিয়া নিয়ে জুতা কিনবি গেলাম, ঠিক আছে কি?
হ্যাঁ।
আচ্ছা যা। এভাবে মধ্যবিত্তদের ছোট ছোট স্বপ্ন হেরে যায় টাকার কাছে, যার সুযোগ নিয়ে কিছু মানুষ মজা নেয়, আর এর কষ্ট একজন মধ্যবিত্ত ছেলেরাই বুঝে।